আজকে আবারও তোমাদের জন্য মনে ভয় ধরানোর মতো একটি গল্প নিয়ে চলে এলাম। গল্পটি হলো তেলেঙ্গানা ছোট শহরে অবস্থিত YoloFort প্রাচীন দুর্গের। চলো তবে গল্পটি শুরু করা যাক। তেলেঙ্গানার ছোট শহরে অবস্থিত YoloFort প্রাচীন দুর্গ। দিনের আলোয় জায়গাটি শান্ত, সবুজ আর পর্যটকদের কোলাহলে ভরা, কিন্তু রাত নামলে এই দুর্গের চেহারা পাল্টে যায়। তেলেঙ্গানার YoloFort আজ কেবল ভগ্নদশা এক পূর্ণ দুর্গ, কিন্তু কয়েকশো বছর আগে এটি ছিল শক্তিশালী রাজাদের আবাস। এই দুর্গে ছিলেন এক রমণী অতুলনীয় সৌন্দর্যের অধিকারী। তিনি ছিলেন রাজকন্যা ও রাজ্যের রাজকুমারের প্রিয়তম।
রাজকুমারী, তুমি আমার জীবনের চেয়েও প্রিয়।
হঠাৎ একদিন রাজপ্রাসাদে হামলা হয়। রাজকুমার সে হামলায় যুদ্ধ করতে গিয়ে আর ফিরে আসতে পারেনি।
তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো।
কারণ বিশ্বাসঘাতকতা ও ষড়যন্ত্রের শিকার হয়ে তার মৃত্যু হয়েছিল।
আজ তোমাকে মেরে ফেলা হবে।
রাজনৈতিক ষড়যন্ত্রে রাজকন্যাকে ভয়ানকভাবে হত্যা করা হয়। তার মৃতদেহকে ফোর্টের গভীর কারাগারে ফেলে দেওয়া হয়। মৃত্যুর আগে তার শপথ ছিল, পুরুষ এই দুর্গে প্রবেশ করবে,
যে পুরুষ এই প্রাসাদে প্রবেশ করবে সে আর জীবিত ফিরে আসবে না।
এরপর থেকে রাতের বেলায় ফোর্টের ভিতরে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে।
ওহ না, এটা কি ছিল? আমি জানি না।
পাহারাদাররা শোনে সাদা শাড়ি পরা এক মেয়ের কান্না, কখনো হাসি, কখনো চুল খোলা অবস্থায় ছুটে যাওয়া ছায়া। তারপরে মধ্যরাতে দুর্গের ভিতরে ভেসে ওঠে তার কান্নার শব্দ। লম্বা চুল উড়ে বেড়ানো এক সাদা শাড়ি পরা নারী। লোকেরা বলে তিনি যোলো ফোর্টের Pethni. তার কাহিনী আজও মানুষের শরীর কাঁপিয়ে দেয়। রাতে যারা কৌতূহলবশত ভিতরে প্রবেশ করেছে তারা কেউ আর সুস্থভাবে ফিরে আসেনি। কারো মৃত্যু হয়েছে, কেউ নিখোঁজ বা পাগল হয়ে গেছে। প্রত্যেকেই দাবি করেছে একটা নারীর কণ্ঠ বারবার ফিসফিস করে বলছিল,
You have come to witness my death, so you must stay with me.
1980 সালে কিছু যুবক রাতের বেলায় দুর্গে ঢুকে সাহস দেখাতে গিয়েছিল। ভোরের আলো ফুটতেই তাদের কয়েকজনকে পাওয়া যায়নি, আর যারা বেঁচে ফিরেছিল তারা সারা জীবনের মতো পাগল হয়ে গিয়েছিল। লোকেরা বলে Pethni রাত 12টার পর পুরুষদের নাম ধরে ডাকতে শুরু করে।
Helal, শফিক, ফয়সাল!
কেউ সাড়া দিলে সে আর ফিরে আসতে পারে না। কেবল তাদের কণ্ঠস্বর দুর্গের দেওয়ালে প্রতিধ্বনিত হয়ে বাজতে থাকে। আজও স্থানীয়রা সূর্য ডোবার আগেই দুর্গ ছেড়ে চলে যায়। এমনকি পর্যটকদের সতর্ক করা হয়, অন্ধকার নামার পর যোলো ফোর্টে পা রেখো না, কারণ অন্ধকারের পর ওখানে রাজত্ব করে শুধু Pethni.
সাবধান, সূর্যাস্তের পর এই দুর্গে প্রবেশ নিষেধ। আমি এখানের রানী।